সিরাজগঞ্জের রায়গঞ্জ থানা এলাকা হতে ৯৩০ পিস নেশা জাতীয় বুপ্রেনরফিন ইনজেকশন সহ একজন মাদক ব্যবসায়ী আটক। রায়গঞ্জ উপজেলা প্রতিনিধি সুলতান মাহমুদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জের রায়গঞ্জ থানাধীন চান্দাইকোনা গ্রামস্থ পাবনা বাজারের সামনে রংপুর থেকে ঢাকাগামী মহাসড়কের উপর একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ৯৩০ পেজ নেশা জাতীয় বুপ্রেনরফিন ইনজেকশন সহ একজন মাদক কারবারিকে সাথে থাকা মাদকদ্রব্য পরিবহনের কাজে ব্যবহৃত মোবাইল ফোন এবং নগদ টাকা জব্দ আটক করতে সক্ষম হয়। আটককৃত আসামি দিনাজপুরের হাকিমপুর থানার মহারাপাড়া গ্রামের নূর ইসলামের ছেলে ওবায়দুল ইসলাম। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আসামি দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে সিরাজগঞ্জ জেলা সহ দেশের বিভিন্ন জেলায় তার ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে নেশা জাতীয় বুপ্রেনরফিন ইনজেকশন ক্রয় বিক্রয় করে আসছিল। তার বিরুদ্ধে রায়গঞ্জ থানায় মাদক আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।